প্রতিটি দেশের কিছু আলাদা সংস্কৃতি, আলাদা বৈশিষ্ট্য, আলাদা ধর্মীয় গুণাবলী সব কিছুই রয়েছে। আমি আসলে কখনো চিন্তা করিনি যে আমি আমার দেশের বাইরে ছেড়ে অন্য দেশ দেখতে পারবো বা দেখতে যাব। যাই হোক, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার শ্রীলঙ্কা এবং মালদ্বীপ ট্যুর করার সুযোগ হয়েছে। তো অনেক আগে থেকে প্ল্যান করছিলাম যে আমি মালদ্বীপ শ্রীলঙ্কা যাব। আমার প্ল্যান ছিল মার্চে যাওয়ার, কিন্তু যেভাবেই হোক জিনিসটা আস্তে আস্তে দেরি হয়ে আমি মে মাসে মুভ করলাম। মে মাসটা আসলে মালদ্বীপ শ্রীলঙ্কার জন্য সঠিক সময় না, কারণ এই সময় প্রচুর বৃষ্টিপাত হয় দুই দেশে। যাক, যেটা হয়ে গিয়েছিল, এখন এটা শ্রীলঙ্কার একটি অংশ। আমি আসলে এখন আপনাদের মালদ্বীপ না, শ্রীলঙ্কার রাস্তা যেতে যেতে যে দৃশ্যগুলি আমার চোখে ভেসেছে, যে আমার উদ্দেশ্য ছিল সিগিরিয়া এবং ক্যান্ডি দেখার। তো যখনই আমি গাড়িতে উঠেছি এবং শ্রীলঙ্কার যে সুন্দর জায়গাগুলি যখনই দেখেছি, আমি ট্যাক্সি ক্যাবকে ড্রাইভারকে বলেছি যখন কোনো সুন্দর জায়গা দেখবেন তখনই থামিয়ে দেবেন, আমি একটু জায়গাগুলি দেখব। তো এমনই কথা, প্রচুর বৃষ্টি ছিল, এর মধ্যে যেখানে সুন্দর জায়গা দেখেছি সেখানে গাড়ি থামিয়ে আমি একটু একটু করে মানে জায়গা দেখেছি এবং একটু ভিডিও করেছি। তো শ্রীলঙ্কার বৃষ্টিপাতে শ্রীলঙ্কা, আমি জানালা বন্ধ করে রেখেছি কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির ছাট লাগছিলো, এই জন্য জানালাটা অর্ধ খোলা। তো আমি যেখানে সুন্দর সুন্দর জায়গা দেখেছি সেখানে গাড়ি দাঁড় করিয়েছি। আর বৃষ্টিতে ভিজে শ্রীলঙ্কার প্রকৃতিটা যেন আরও সুন্দর লাগছিল। রাস্তাঘাট যেমন পরিষ্কার পরিচ্ছন্ন লাগছিল, প্রাকৃতিক সৌন্দর্যটা ছিল জাস্ট অসাধারণ এবং ওয়াও। সবুজটা যেন বৃষ্টির ছোঁয়া পেয়ে আরও সবুজে ভরপুর হয়ে গিয়েছিল। তবে শ্রীলঙ্কার ক্যান্ডিতে যাওয়ার রাস্তাগুলি অনেক সুন্দর এবং যে প্রাকৃতিক দৃশ্যগুলি সেটাও মন কাড়া এবং এখানকার স্থাপনাগুলো অনেক অনেক সুন্দর। যেহেতু শ্রীলঙ্কার অধিকাংশ মানুষই কিন্তু ধর্মের মানে বৌদ্ধ ধর্মের অনুসারী, সেহেতু তারা মানে রাস্তার দুপাশে বলেন যেখানে বলেন তারা কিছু বৌদ্ধের প্রতিকৃতি কিন্তু তৈরি করে তাদের যে ধর্মের যে অনুসারী আছে সেই ধর্ম অনুসারে তারা কিছু বৌদ্ধ মূর্তি তৈরি করে রেখেছে এবং বৌদ্ধের কিছু প্রতিকৃতি এবং সম্মানের জন্য অনেক কিছু তৈরি করে রেখেছে। এটা কিন্তু সিগিরিয়া যাওয়ার পথ এবং সামনে সিগিরিয়ার যে পাহাড়টি সেটি দেখতে পেলেন। এইটা কিন্তু দেখেন বৌদ্ধ মন্দির, এটা রাস্তার এক পাশে। আমি এটা দেখে এই গাড়িকে দাঁড় করিয়ে একটু ছবি নেওয়ার চেষ্টা করেছি।
রাস্তাগুলি আঁকাবাঁকা, জাস্ট অসাধারণ রাস্তাগুলি। আমি কিন্তু বৃষ্টিতে ভিজেছি এবং দেখুন বৃষ্টি যখন হচ্ছিল বৃষ্টির মধ্যে নেমেই আমি এই জায়গাগুলি দেখেছি। আমি জানি না, হয়তো ড্রাইভার হাসছিল যে এই মেয়েটা কি পাগল যে বৃষ্টির মধ্যে এভাবে, আসলে কি করব, দেখতে এসেছি একটা দেশ, এখন বৃষ্টির মধ্যে পড়েছি, কিছু করার ছিল না। রাস্তার মাঝখানে এটা ছোট্ট একটা পানি ঝর্ণার মতো পড়ছে। লিলি তো গাড়িকে দাঁড় করিয়ে বলছে, এই থামেন থামেন, এটা মনে হয় ঝর্ণা। আসলে এটা মনে হয় কোনো ঝর্ণা না, উপর থেকে হচ্ছে পাহাড় থেকে পানি কিছুটা গড়িয়ে পড়ছে। এখানে দাঁড় করিয়ে সে একটু ছবি নিল যে এখানে দাঁড় করে আমি ছবি নেব। কত বড় বড় পাথর। আমি ড্রাইভারকে জিজ্ঞাসা করছিলাম যে আসলে এখানে কি পাহাড় ধস হয় না, পাহাড় ধসে পড়ে না? তবে ক্যান্ডির কিন্তু বাড়িগুলো একদম পাহাড়ের সঙ্গে কিন্তু মেশানো, পাহাড় কেটে কেটে বানানো। কতটা আমি এক জায়গায় দেখলাম যে পাহাড় কেটে তারা বাড়ি বানাচ্ছে, মানে কতটা কষ্ট হয়েছে পাহাড়টা কেটে কেটে সেখানে দোকান বা বাড়িঘর বানানো, জাস্ট অসাধারণ। এবং পাহাড়ের নিচে বাড়িঘর, কি যে অসাধারণ, অসাধারণ। লিলি ছবি তুলছে সুন্দর করে। তবে এখানে আমাদের মতো দেশের মতো যে সিএনজিগুলো চলে, এদের এই সিএনজি, আমাদের দেশে যেমন সিএনজি বলে, ওরা বলে টুকটুক। টুকটুক মানে টুকটুকে বেশ যাওয়াটা, আমি টুকটুকে চড়ি নাই, আমি শ্রীলঙ্কায় নেমে, এটা কিন্তু শ্রীলঙ্কার একটি চা বাগান এবং এটা পাহাড়ের অনেক উপরে, কিন্তু আমি কিন্তু অনেক উপরে চা বাগানটা দেখার জন্য কিন্তু আমি অনেক উপরে উঠে এসেছি এবং দু একটা আমি পাতাও ছিঁড়লাম অনেক উপরে। লিলি ভয় পাচ্ছিল যে আপু তুমি অনেক উপরে উঠছো, যেহেতু অনেক পিছলা, বৃষ্টি হয়েছিল। দেখুন পাহাড়গুলো কী যে সুন্দর লাগছে এবং মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, জাস্ট অসাধারণ। যদিও আমি এখনও বাংলাদেশের সুন্দর জায়গা বান্দরবন, খাগড়াছড়ি দেখার সুযোগ হয়নি, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার বাইরে যাওয়ার সুযোগ হয়েছে। তবে আমি যে মালদ্বীপ গেলাম, তবে শ্রীলঙ্কার এই জায়গাগুলি মনে হয় বান্দরবন বা খাগড়াছড়ির মতো হয়তো বা, আমি যেহেতু এখনও যাইনি আমার কেন যে, তবে শ্রীলঙ্কার এই পাহাড়গুলি অনেক উপরে যে তারা এই কারুকার্যগুলি করে রেখেছে, যে সিঁড়ি করে রেখেছে উপরে ওঠার মতো, জাস্ট অসাধারণ। আল্লাহ এক একটা দেশকে এক এক রকম সৌন্দর্য দিয়ে তৈরি করেছে। প্রত্যেকটা মানুষকে যেমন আলাদা আলাদা বৈশিষ্ট্য দিয়ে তৈরি করেছে, কেউ ফর্সা, কেউ কালো, কেউ শ্যামলা, মানে এক একজনের প্রতিকৃতি যেমন এক এক রকম, তেমনি এক একটা দেশের সৌন্দর্য এক এক রকম। ইনি আমাকে বলছে, আপু দেখেন ওই দিকে বানর ঘুরছে। আসলে অনেকগুলি বানর খেলা করছিল।
আমার সিঁড়ি বেয়ে উপরে উঠতে ভালো লাগছিল, কিন্তু যেহেতু পিছলা ভয় পাচ্ছিলাম। এটি ক্যান্ডির একেবারে মানে প্রাণকেন্দ্রে, এটি ক্যান্ডির একটি পার্ক। জাস্ট অসাধারণ, কি যে সুন্দর লাগছে এখান থেকে দাঁড়িয়ে পার্কটা দেখতে। এবং যেহেতু বৃষ্টি, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, মানে পুরোটা দিন। সকালে যখন বের হচ্ছিলাম তখন যে ট্যাক্সি ক্যাবে উঠবো, উঠতে পারছিলাম না, এতটা বৃষ্টি ছিল। আমার তো ভয় হচ্ছিলো, ইস, এসে মনে হয় দিনটা মাটি হয়ে যায়। তবুও যাই হোক, গাড়িতে উঠে কিন্তু সারা দিন বৃষ্টির মধ্যে ছিলাম। জাস্ট রাত্রে যখন ফিরি তখন গিয়ে বৃষ্টিটা ছিল না। দেখুন না শ্রীলঙ্কার মানে প্রকৃতিটা কত সুন্দর। আমার উঁচু নিচু পাহাড়ের ঢাল বেয়ে এই যে যাচ্ছে, এগুলো যে আমি কতটা এনজয় করেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সুন্দর গান বাজছিল, যেহেতু গাড়িতে ছিলাম এবং ড্রাইভার অনেক সুন্দর সুন্দর গান দিচ্ছিল। গানগুলো শুনে এবং ঘোরার যে গান, বৃষ্টি, সুন্দর প্রকৃতি, পাহাড়, মানে অসম্ভব কম্বিনেশন এবং অসম্ভব ভালো লাগা, যেটা আসলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এই যে পাহাড় থেকে উঠছি, নিচ থেকে আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছি, ইস, অসাধারণ, অসাধারণ একটা মুহূর্ত। একদম পাহাড়ের চূড়ায় কিন্তু উঠে যাচ্ছি এভাবে। এখন কিন্তু এই পাহাড় বেয়ে বেয়ে আমরা যাচ্ছি বাহিরকান্দিয়া যে বৌদ্ধ মন্দিরটা, সেটা দেখার জন্য যাচ্ছি। তো শ্রীলঙ্কাটা আসলে একদিন বা দুদিনে ঘুরে দেখার মতো কিছু নেই। আমার ইচ্ছা ছিল ফুটপ্রিন্ট আদম আলাইহিস সালাম ওটা দেখার জন্য, কিন্তু আসলে দুদিনের সময় নিয়ে কখনো শ্রীলঙ্কা ঘোরা যায় না। আর যেহেতু খুবই অল্প সময়, প্রথম দিন এসে তো সারাদিনটাই বৃষ্টির জন্য মাটি হয়ে গিয়েছে, কোথাও বের হতে পারিনি। তবু যতটুকু প্রকৃতি দেখেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি যে আমি সুন্দর করে ঘুরে এই জায়গাগুলো দেখতে পেরেছি। আপনারা যারা আসবেন আপনাদের খুব ভালো লাগবে।